মানুষের জীবনে উত্থান পাতান লেগেই থাকে, তবে সবার জীবন সুখ একভাবে আসে না। কারো জীবনে তাড়াতাড়ি, আবার কারো জীবনে একটু দেরি করেই সুখের আগমন ঘটে। ছোটবেলার অনেক স্মৃতি আজও আমার সামনে ভাসে। ছোটবেলার বাচ্চাদের সাথে খেলা করা, সেই দিনগুলি আজও মানে এগুলো কখনো দেখা যায় ভোলার মতো নয়। আমরা সবাই চাই যে আমরা সেই ছোট্টকালে যদি চলে যেতে পারতাম, তাহলে আমাদের সেই সোনালি দিনগুলো, স্মৃতিগুলো ফিরে পেতাম। ছোট থাকতে ভাবতাম কবে বড় হব, কবে মায়ের মতো রান্না করব, কিন্তু কখনো বুঝতেই পারিনি রান্না করার মতো কাজটাও এত কঠিন হয়ে যাবে। যাই হোক, রান্না করতে করতে মায়ের কথাও মনে পড়ছিল, কারণ এখন সংসারের কাজ করতে করতে এখন আর ভালো লাগে না। ইচ্ছে করে যে একটু যদি নিরিবিলি কোথাও বসে থাকতে পারতাম, নিজেকে সময় দিতে পারতাম। আগে ভাবতাম কবে শুক্রবার আসবে, কবে নামাজ পড়ে মায়ের সাথে বাহিরে ঘুরতে যাব। আর এখন শুক্রবার আসলে ভাবি কখন বাচ্চাদেরকে নিয়ে বাহিরে যাব, তাদেরকে ঘুরিয়ে নিয়ে আসব। ছোটোবেলার সেই দিনগুলি কখনোই ভোলার মতো নয়। যদি কখনো ফিরে পেতে, মানে যদি কেউ বলতো যে আপনি কি চান, তাহলে আমি বলতাম আমার ছোটোকালের দিনগুলি আমি আবার ফিরে পেতে চাই, যেখানে কোনো টেনশন ছিল।